সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের একটি খুশির খবর নিয়ে আজ সকালে হাজির হয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই খুশির খবরটি আপনারা সবাই শেয়ার করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, সেই খুশির খবরটি হচ্ছে AI নতুন একটি মেশিন অর্থাৎ যন্ত্র আবিষ্কার করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডের ইম্পেরিয়াল কলেজ থেকে এটি আবিষ্কৃত হয়েছে এবং এর ফলে এখন ডায়াবেটিস টাইপ-2 অতি দ্রুত নির্ণয় করা যাবে। এর ফলে হাজার হাজার মানুষের জীবন বেঁচে যাবে, এমনটাই বলছেন। আপনারা জানেন যে ডায়াবেটিস এমন একটা রোগ, যে রোগ হলে আপনার চোখ থেকে শুরু করে হার্ট, কিডনি এবং সব কিছুকে আস্তে আস্তে কিল করে দেয়, অর্থাৎ ধ্বংস করে দেয়। এর ফলে মানুষের মৃত্যুর সংখ্যা দিন দিন বাড়ছে। এই মৃত্যুর সংখ্যা কমানোর জন্য এই নতুন মেশিনটি আবিষ্কৃত হয়েছে এবং অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সারা ইংল্যান্ড জুড়ে এর প্রসার হবে। কিন্তু এখনও ট্রায়াল চলছে। সেই ট্রায়ালের ফলে যে কার্যকর দেখা যাচ্ছে, তাতে রোগ নির্ণয় করার জন্য খুবই সহজ হবে এবং রোগ হওয়ার আগেই তাকে অ্যালার্ম দেওয়া হবে যে আপনার রোগের হচ্ছে, আপনি অ্যালার্ট হয়ে যান, আপনি কি কি পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চলতে থাকুন। কারণ আপনারা জানেন যে টাইপ-2 ডায়াবেটিস খুবই মারাত্মক এবং দেহকে এবং মনকে সব কিছুকে ধ্বংস করে দেয়। সুপ্রিয় ভিউয়ার্স, তিলে তিলে মানুষকে মেরে ফেলে। আপনার কিডনি নষ্ট হয়ে যায়, আপনার চোখ নষ্ট হয়ে যায়, আপনার যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। এছাড়া অঙ্গ প্রত্যঙ্গের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের গাছ ধীরে ধীরে নষ্ট করে ফেলে। সুপ্রিয় ভিউয়ার্স, এই নতুন মেশিন AI যখন সারা ইংল্যান্ড জুড়ে যাবে এবং অনেকে মনে করছেন যে সারা বিশ্বে এর প্রসার ঘটে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন পর্যন্ত প্রায় 500 মিলিয়ন মানুষের ডায়াবেটিস রয়েছে এবং আগামী 2050 সালের মধ্যে আপনারা অনেকে মনে করছেন যে 1 বিলিয়ন মানুষেরও ডায়াবেটিস 2 হতে পারে। এই 1 বিলিয়ন মানুষ যখন ডায়াবেটিস 2 হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারছেন যে চিকিৎসা সেবা খুবই ব্যাহত হবে। এই জন্য এনএইচএস এর পক্ষ থেকে এই নতুন আবিষ্কার হয়েছে এবং সেটাকে নাম দেওয়া হয়েছে গেম চেঞ্জিং। গেম চেঞ্জিং অর্থাৎ আসলে এখন ইলেকট্রনিক ডিভাইসের উপরে অনেক কিছু নির্ভর করে। সেই ইসিজি করার জন্য যে মেশিনটা এখন করা হয়েছে সেটা টাইপ-2 ডায়াবেটিস, অর্থাৎ হার্ট, কিডনি সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে নষ্ট করে দেয়, সেই নষ্ট না হতে পারে সেই যন্ত্রটি আবিষ্কার হয়েছে। এবং এর ফলে যদি এটা কার্যকরী হয় এবং সারা ইংল্যান্ড সহ যখন ধীরে ধীরে সারা বিশ্বে চলে যাবে, তখন ডায়াবেটিস রোগ নির্ণয় করতে সহজ হবে এবং চিকিৎসার মাধ্যমে আপনারা সুস্থ হতে পারবেন।
সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তবে এই সুস্থ থাকার জন্য শুধু ওষুধের উপর নির্ভর না করে নিজেকেও অনেক সচেতন থাকতে হবে। নিয়মিত খাবার দাবার এবং হেলদি ফুড খেতে হবে, সেই সাথে এক্সারসাইজ। এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় ভিউয়ার্স, নিয়মিত খাবার, এক্সারসাইজ সহ নিজের শরীরের প্রতি যত্নবান হলে অনেক রোগ থেকেই রেহাই পাওয়া যায়। সুপ্রিয় ভিউয়ার্স, তারপরেও এই মেশিনটি আবিষ্কারের ফলে অনেক রোগ নির্ণয় করা যাবে আগে। সেই রোগ নির্ণয়ের ফলে যদি আপনি সুচিকিৎসা ব্যবস্থা করা হয়, তাহলে আপনি সুস্থভাবে বহুদিন বেঁচে যেতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।